সারে শিক্ষক কই কই পাগল বানাইলা, অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। তোমরা অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। ডাকো ভোটার করতে কৃমির ওষুধ খাওয়াইতে, বন্ধের দিনেও ডাকো স্কুলেতে। ডাকো ভোটার করতে ট্যাবলেট খাওয়াইতে, বন্ধের দিনও ডাকো স্কুলেতে। যত দিবস গুলা সব পালন করাইলা, যত দিবস আছে সব পালন করাইলা। অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। তোমরা অল্প টাকা মোদের দিয়া অনেক পাইলা। শিক্ষা গুরু কয়া মোদের রাইখা তৃতীয় শ্রেণীতে রাইখা দিছা। শিক্ষা গুরু কইয়া মোদের তৃতীয় শ্রেণীতে রাইখা দিলা। কর্মচারী কইয়া হেলা করিলা, কর্মচারী কইয়া মোদের হেলা করিলা। অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। তোমরা অল্প। তারপর শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড, তাহলে শিক্ষকের গায়ে কেন টিয়ার সেলের গন্ধ? শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড, তবে শিক্ষকের গায়ে টিয়ার সেলের গন্ধ। গরম পানি দিয়া সারের শরীর পুরাইলা, গরম পানি দিয়া তাদের শরীর পুরাইলা। অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। তোমরা অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। শিক্ষা যোগ্যতা যদি একই নিলা, বৈষম্য কেন তোমরা করলা? শিক্ষা যোগ্যতা যদি একই নিলা, বৈষম্য কেন তোমরা করলা? আজ রাস্তায় নামতে মোদের বাধ্য করিলা, আজ রাস্তায় নামতে তোমরা বাধ্য করিলা। অল্প টাকায় মোদের দিয়া কাম করাইলা। তোমরা অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা। শিক্ষক কই কই পাগল বানাইলা, জাতির গৌরব কই কই দিওয়ানা বানাইলা। অল্প টাকায় মোদের দিয়া অনেক কাম করাইলা।